কিছু বিষয় আপনাদের সাথে শেয়ার করার ছিল। আমাদের এই ক্যাম্পাসের যে সার্বিক পরিস্থিতি, এবং আপনারা জানেন যে আজকে প্রশাসন প্রতিটি প্যানেল থেকে ভিপি, জিএস, এজিএস তাদেরকে আহ্বান করেছিলেন এবং স্বতন্ত্র প্রার্থী তারাও সেখানে উপস্থিত ছিলেন কয়েকজন। তাদের উপস্থিতিতে আজকে আচরণবিধি নিয়ে যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গ নিয়ে তারা আলোচনা করেছেন। তো আজকে হচ্ছে যে সেই মিটিং পরবর্তী কিছু বিষয় আপনাদের কাছে আমরা শেয়ার করাটা খুব গুরুত্বপূর্ণ মনে করেছি। আমরা মনেই করি কিছু বিষয় আসলে ক্যাম্পাসের সার্বিক এই এখানে হচ্ছে যে আমাদের প্যানেলের সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। পয়েন্টগুলো, সেই পয়েন্টগুলো হচ্ছে আমি উত্থাপন করব, সেই পয়েন্টগুলো ব্যাখ্যা করবেন আমাদের প্যানেলের জিএস এনামুল হাসান অনয়, এবং পরবর্তী সময়ে এই প্রেক্ষিতে আমাদের জিস্ট যে দাবি সেগুলো উত্থাপন করবেন আমাদের প্যানেলের ভিপি। আজকে আমাদের পয়েন্ট যেটা, সেটা হচ্ছে এক নাম্বার, যে আজকে প্রশাসনের সাথে যে আচরণ বিধিমালা নিয়ে যে মিটিংটি করা হয়েছিল, সেই আলোচনা সভার পরবর্তী সময়ে আমাদের বক্তব্য কি, এই ক্যাম্পাসে নির্বাচনী আয়োজন নিয়ে আমাদের বিশ্লেষণ কি এবং প্রশাসনের ভূমিকা সম্পর্কে আমাদের অবস্থান, আমাদের বিশ্লেষণটা কি। দ্বিতীয়ত আমরা আলোচনা করব আমাদের নির্বাচনের ক্ষেত্রে যেই লেভেল প্লেইং ফিল্ড কথা আমরা প্রত্যেকটি প্যানেল থেকেই, শুধু আমরা আমাদের অপরাজেয় ৭১ অদম্য ২৪ থেকেই না, প্রত্যেকটি প্যানেল থেকে কিন্তু এই দাবিটা করা হয়েছে। নির্বাচনের বিশেষ করে নারী প্রার্থীদের জন্য লেভেল প্লেইং ফিল্ড নিশ্চিত করার যে কথা, সেগুলো আমরা এখানে উত্থাপন করব। এবং এর পাশাপাশি ক্যাম্পাসের যে একাডেমিক কার্যক্রম, সেই একাডেমিক কার্যক্রমকে বিঘ্নিত না করে কিভাবে করে ডাকসু তারা আয়োজন করতে পারতেন সেই প্রসঙ্গে আমাদের কি অ্যানালাইসিস, সেগুলো আমরা আপনাদের সামনে তুলে ধরব। আমরা আরেকটি বিষয় নিয়ে আজকে মিটিং পরবর্তী বিষয়ে আমরা একটু জানতে পারলাম, সেটা হচ্ছে ক্যাম্পাসে নির্বাচন চলাকালীন সময়ে আমাদের ক্যাম্পাসে হচ্ছে সেনাবাহিনী মোতায়েনের কথা বলা হয়েছে। সেই জায়গা থেকে আমাদের অবস্থান কি, নির্বাচনে প্রার্থিতা করছেন, এখানে প্রতিদ্বন্দ্বিতা করার সুযোগ পাচ্ছেন, সেই বিষয়গুলো নিয়েও আমাদের দ্বিমত আছে। সেই দ্বিমতগুলো নিয়েই আপনাদের সামনে আমরা কথা বলবো। অর্থাৎ আমরা আপনাদের সামনে মোট 4টা পয়েন্ট নিয়ে এখানে আলোচনা করব। তো আমি আহ্বান করছি এনামুল হাসান অনয়কে আমাদের যে উত্থাপিত পয়েন্ট সেগুলো নিয়ে ব্রিফলি আলোচনা করার জন্য।
এই যে টার্মটা সকলের প্রতি ছুড়ে দেওয়া, এই যে আন্দোলনরত শিক্ষার্থীরা যারা হচ্ছে ন্যায্য অধিকার আদায়ের জন্য রাজপথে আসলো, তাদের দিকে এই ধরনের একটা ঘৃণ্য টার্ম ছুড়ে দেওয়া, তার প্রেক্ষিতেই আসলে এই অভ্যুত্থানটা সংঘটিত হয়েছিল। তখন শিক্ষার্থীরা এসেছিল, তাদেরকে যে রাজাকার সম্বোধন করা হচ্ছে তার বিপরীতে দাঁড়িয়ে কেউ রাজাকারকে ওন করে আসে না এখানে। তারা বলেছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার।
ভাই, এই মেটাফরিক্যাল ওয়ার্ডগুলো আপনাদের বুঝতে হবে।
এটা একটা মেটাফোর, এটা একটা রূপক। কে বলেছে, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার।
নৈতিকভাবে আসলে যাচ্ছে না, কারণ 24 আপনি যেভাবে হচ্ছে যে যেটাকে মানে যেই ন্যারেটিভটা তুলে ধরছেন সেই ন্যারেটিভটা আসলে গণ অভ্যুত্থানের ন্যারেটিভ না, সরি টু সে, এটা আসলে গণ অভ্যুত্থানের ন্যারেটিভ না। রাজাকারকে আমরা ডিজোন করি বলেই অভ্যুত্থান হয়েছে। মুক্তিযুদ্ধকে ব্যবহার করার মধ্য দিয়ে, মুক্তিযুদ্ধকে কলুষিত করার মধ্য দিয়ে হাসিনা বাংলাদেশের মাটিতে ফেসিবাদ কায়েম করেছিল বলেই এই মুক্তিযুদ্ধকে রেহাই দেওয়ার জন্য, মুক্তিযুদ্ধের আকাঙ্ক্ষার একটা সাম্য, মৈত্রী, মানবিকতার বাংলাদেশ, গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের জন্য এই অভ্যুত্থান হয়েছে। এখানে আসলে রাজাকারকে কেউ গ্লোরিফাই করে আসে নাই, বরঞ্চ রাজাকার টার্মটার প্রতি যেই ঘৃণা, সেই ঘৃণার জায়গা থেকেই সকলে একত্রিত হয়েছিল এবং সেই একত্রিত হওয়াই পরবর্তীতে অভ্যুত্থান জন্ম দিয়েছিল।
আপনি বারবার একই জায়গায় পেঁচাচ্ছেন। 24-এর রাজাকারের যে বিষয়টা স্লোগানে এসেছে, বলেছে স্বৈরাচার স্বৈরাচার। এখন আপনি যদি বারবার বলেন যে ৭১-এর রাজাকার কিনা, কি বোঝাতে চাচ্ছেন আমরা আসলে এখানে স্পষ্ট না। আপনি নিজে আগে স্পষ্ট।